আপনার ভিউয়ার্সের জন্য একটা বিশেষ অফার থাকবে, মাত্র 699 টাকা স্মার্ট ওয়াচ পাওয়া যাবে, মাত্র 699 টাকায়।
699 টাকায়, 1090 টাকায় একটা ইয়ারবাড, বিশাল ব্যাপার।
1090 টাকা এতগুলো অফার প্রাইসে
যে 1000 টাকা বাজেট রাখে সে তো একসাথে দুইটা পেয়ে গেল।
দুইটা পেয়ে যাবে। 750 টাকায় ইয়ারবাডস এবং 6 মাস ওয়ারেন্টি রয়েছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকে কমেন্ট করেছেন ভাইয়া স্মার্ট ওয়াচ নিয়ে একটা ভিডিও বানান এবং কম বাজেটে কোথায় পাওয়া যায়। আজকে এমন বাজেটে স্মার্ট ওয়াচ দেখাবো, আপনার দেখলেই অবাক হয়ে যাবেন, মাথায় হাত উঠে যাবে। এছাড়াও মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ, অ্যাক্সেসরিজ এই শপে পাওয়া যায় অনেক কম বাজেটে। আর ভাই বলেছে ভিডিও দেখে আসলে আরো ডিসকাউন্ট করে দিবে। আরো অনেক কিছু এই শপের ভিডিও আসবে, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। অনেক স্মার্ট ওয়াচ আছে, অনেকগুলো দেখাবো, অ্যাক্সেসরিজ দেখাবো, আলোচনা করবো প্রাইস নিয়ে, অ্যাড্রেস দেখাই দিব, মোবাইল নাম্বার দিয়ে দেবো ভিডিওতে। সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছেন শপের আউটলুক, সাইনবোর্ড এবং শপের নাম, লোগো সবই দেওয়া আছে। এটা জামাল সুপার মার্কেটের সেকেন্ড ফ্লোরে অবস্থিত। সাইনবোর্ডে ফার্স্ট ফ্লোর লেখা আছে, বাট সিঁড়ি দিয়ে উঠে দোতলায় যেতে হবে। রাজশাহী জিরো পয়েন্ট থেকে একটু পূর্ব দিকে আগায় আসলেই দেখতে পাবেন জামাল সুপার মার্কেট। অনেকেই মার্কেটটা চিনেন। এই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উপরে উঠে সোজা কর্নারের দিকে চলে গেলেই পেয়ে যাবেন শপটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে তো দেখছি প্রচুর প্রোডাক্ট, বিশেষ করে আমি এর আগে যখন আসছিলাম স্মার্ট ওয়াচ দেখেছিলাম অনেক, এই জন্য আজকে আবারও আসলাম এবং আমার ভিউয়ার্সকে একটু জানাতে চাই যে আপনার কাছে প্রচুর কালেকশন আছে এবং যেগুলো ব্র্যান্ডের।
জি,
আচ্ছা, কত টাকা থেকে শুরু?
তো আপনাদের মানে আপনার ভিউয়ার্সের জন্য একটা বিশেষ অফার থাকবে, মাত্র 699 টাকা স্মার্ট ওয়াচ পাওয়া যাবে, মাত্র 699 টাকায়।
699 টাকায়। খেলনা না তো?
না না,
আচ্ছা, কি কি পাচ্ছি ফ্যাসিলিটি?
এটাতে ব্লুটুথ কল থাকবে, স্লিপ মনিটর থাকবে, মিউজিক কন্ট্রোল থাকবে, এক্সারসাইজ, বিভিন্ন রকমের এক্সারসাইজ থাকবে, তারপরে ক্যালকুলেটর আছে, হার্ট মনিটর আছে।
আচ্ছা আচ্ছা, বেল্ট কয়টা? একটাই?
বেল্ট এই যে দেখাই আমি ভিউয়ার্সদেরকে,
আচ্ছা, single belt single watch.
single belt,
আচ্ছা, এটাও সেম প্রাইস?
সেম প্রাইস 699 টাকা।
আচ্ছা, চেক করে নিয়ে যাবে দেখে শুনে, কিন্তু ইনটেক হবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই চেক করে দিব আমি। ইনটেক হবে এবং এগুলো ইনটেকই, এগুলোর কোনো র্যাপিং এই যে পলি নাই, এগুলো এরকমই ইনটেকই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, চেকিং করার জন্য খুলে রাখছেন। আচ্ছা, এরপর একটু বাজেট বাড়ালে আর কি কি আছে?
এরপর একটু বাজেট বাড়ালে ওয়ারেন্টির ভিতরে, এগুলো কিন্তু ওয়ারেন্টি হবে না, কারণ যে 699 টাকা ওয়ারেন্টির ভিতরে এটা একটা রয়েছে যে
আচ্ছা আচ্ছা, যাদের শখ বাজেট কম তারা নিবে এগুলো। আচ্ছা
2150 টাকা এটা পাওয়া যাবে।
আচ্ছা
এবং অ্যামোলেড ডিসপ্লে এটা, এবং নর্মালি স্মার্ট ওয়াচে যেগুলো থাকে কলিং ফিচার্স, নোটিফিকেশন নর্মালি সবগুলোই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটাই প্রাইস আর গ্যারান্টি কি?
এবং 2150 টাকা 6 মাসের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এটার পর আসবে হলো বোট কোম্পানি।
আচ্ছা, ওকে,
আমরা অনেকে সচরাচর খুঁজে থাকি কিন্তু কোথাও পাই না, আমার কাছে বোট কোম্পানি রয়েছে এবং 1 বছর ওয়ারেন্টি কিন্তু এটা পাওয়া যাবে মাত্র 2550 টাকা, 2550 টাকায়।
বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। আচ্ছা,
তারপরে কম বাজেটের মধ্যে আরেকটি রয়েছে 1090 টাকায়, 1090 টাকায় স্মার্ট ওয়াচ।
1090 টাকা।
এবং এটির সঙ্গে দেখেন অনেক কিছুই রয়েছে, ইয়ারবাডস রয়েছে, দুইটা স্টেপ রয়েছে।
আরে বাহ, 1090 টাকায় একটা ইয়ারবাড, বিশাল ব্যাপার।
1090 টাকা এতগুলো অফার প্রাইসে
যে 1000 টাকা বাজেট রাখে সে তো একসাথে দুইটা পেয়ে গেল।
দুইটা পেয়ে যাবে। তারপর রয়েছে 799 টাকায়, 699 পরে 799,
আচ্ছা, আপনি এই যে এই 700 নিয়ে আপনি এইটা না অনলাইনকেও হারাই দিলেন, দারাজকেও হারাই দিলেন মনে হয়।
1090 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এত কমে আমি কোথাও দেখিনি ইয়ারবাড।
তারপরে রয়েছে একটু বেশি বাজেটের মধ্যে, মানে 2500 থেকে 3000-এর মধ্যে এই দুইটি মডেল চলে আসবে এবং প্রপারলি একটি হলো 1 বছর ওয়ারেন্টি, একটি 6 মাসের ওয়ারেন্টি, এবং আফটার যে সেল সার্ভিস এটা সব থেকে বেস্ট কোয়ালিটি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, বিশাল ব্যাপার। তারপর 1000 থেকে 2000-এর মধ্যে আরও আছে না?
কিছু 1000 থেকে 2000-এর মধ্যে আরো রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে যে ওরাইমো রয়েছে।
এই যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড কোনগুলো?
ওরাইমোর পরে অ্যান্ড্রয়েড মূলত আছে হলো এইটাতে আছে YS1111, তারপরে H9, এইটাতে অ্যান্ড্রয়েড রয়েছে।
আচ্ছা আচ্ছা, অ্যান্ড্রয়েড কত টাকা থেকে শুরু?
অ্যান্ড্রয়েড 3500 4000 থেকে স্টার্ট।
আচ্ছা, এগুলো গ্যারান্টি আছে?
হ্যাঁ, এগুলো প্রতিটি প্রোডাক্টে ওয়ারেন্টি আছে।
আচ্ছা, তারপর এদিকে কি রাখছেন এগুলো?
এগুলো হলো 750 টাকায় ইয়ারবাডস এবং 6 মাস ওয়ারেন্টি রয়েছে 50 টাকায়,
আচ্ছা, 750 টাকায় ওয়ারেন্টি সহ, বিশাল ব্যাপার। বাহ, বিশাল ব্যাপার।
এবং 899 টাকায় ইয়ারবাডস, তো 6 মাসের ওয়ারেন্টি।
আচ্ছা, 800, বাহ, বিশাল ব্যাপার। আমার কথা, এত কম প্রাইসে কিনেছি, 6 মাস গেলেও আমার জন্য অনেক, বাট ওয়ারেন্টি পাচ্ছি মানে আরও যাবে।
কোয়ালিটি সম্পূর্ণ অনেক ইউজ করতে পারবে।
আচ্ছা,
এবং আমরা অনেকে টাইপ সি হেডফোন খুঁজি, মাত্র 450 টাকায় 3 মাসের ওয়ারেন্টি, ওরাইমো ব্র্যান্ড।
বিশাল ব্যাপার তো। আচ্ছা, এগুলোতে কি কি ফিচার্স পেতে পারি? মানে কেচিং থেকে চার্জ নেওয়া যাবে?
ক্যাশিং থেকে চার্জ নেওয়া যাবে এবং চার্জও 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলোতে কেচিং এ তো ডিসপ্লে নাই, জাস্ট হচ্ছে ইন্ডিকেটর আছে।
না, এগুলোতে ডিসপ্লে নাই, অ্যান্টিকাটার রয়েছে।
আচ্ছা, ডিসপ্লে সহ যদি নিই কত টাকা থেকে শুরু?
ডিসপ্লে থেকে নিতে হলে 2000 থেকে স্টার্ট হবে।
আচ্ছা, আজকে যেহেতু স্মার্ট ওয়াচ নিয়ে ভিডিও বানাচ্ছি, এরপর আমরা কি কি দেখবো? এরপর আসলে কি কি আছে আপনার কাছে?
ইয়ারবাডস রয়েছে, ওয়্যার্ড হেডফোন রয়েছে, চার্জার রয়েছে, সেলফি স্টিক রয়েছে, টিমার রয়েছে, বিভিন্ন ব্র্যান্ডের নিক ব্যান্ড রয়েছে, পাওয়ার ব্যাংক, রাউটার, ওনো।
অনেক তো ভাই এগুলো। আরে ভাই, এটা কিন্তু খুবই একটা চাহিদাপূর্ণ জিনিস, আমাকে অনেকে কমেন্ট করে।
হ্যাঁ, এবং ওয়ারেন্টি প্রযোজ্য কিন্তু প্রতিটি ব্র্যান্ডে।
এগুলোর কি ধামাকা অফার দেওয়া যাবে নেক্সটে?
ধামাকা অবশ্যই দেওয়া যাবে, ভিডিও দেখে যে আসবে তাকে অফার করে দেব, কথা ছাড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের শপের, এটা আপনাদের শপের লোগো না?
এটা আমাদের শপের লোগো এবং দোকানের নামও টেক টেজার।
আচ্ছা আচ্ছা
এবং এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের মাউস রয়েছে, রিপিটার রয়েছে, স্পিকার রয়েছে, হেডসেট রয়েছে বসার জন্য।
আচ্ছা, একটা সুন্দর সোফা আছে, বসে চা পানি খাবে, খেয়ে চেকিং করে নিয়ে যাবে, বিরক্ত হবেন না তো?
না না, বিরক্ত হবো না।
আচ্ছা, আর এদিকে আরো কিছু অ্যাক্সেসরি দেখতে পাচ্ছি।
ফোন স্ট্যান্ড রয়েছে।
এক কথায় মোবাইল ফোনের সব অ্যাক্সেসরিজ পাওয়া যায়, পাশাপাশি কিছু কম্পিউটারের অ্যাক্সেসরিজও দেখতে পেলাম এদিকে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আর কিছু দেখাবেন ছোটখাটো দুই একটা?
না আর কিছু আর দেখাচ্ছি না।
ওকে, আমরা আজকে ভিডিও এখানে শেষ করব।
অন্য অন্য প্রোডাক্টেও ভিডিও দেখে আসলে প্রাইস ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট পাওয়া যাবে। হ্যাঁ,
আর স্মার্ট ওয়াচ যেটা দেখাইছেন অফারের, এটা ফিক্সড প্রাইস অন্য অফারের?
এটা ফিক্সড প্রাইস, কারণ এটা অফারের প্রাইস। আমি নর্মালি এটা বিক্রি করি 700-800 টাকা, এটা অফারের প্রাইস 699 টাকা।
আচ্ছা, আর অন্যগুলোতে ডিসকাউন্ট করা সম্ভব?
হ্যাঁ, আমার কাছে অনেক ব্র্যান্ডের রয়েছে, যেটা নিবে সেটাতে ডিসকাউন্ট করে দেবো আমি।
আচ্ছা আচ্ছা
এবং প্রতিটি প্রোডাক্ট কিন্তু ওয়ারেন্টি আছে।
আচ্ছা, জি, আসলে কোয়ালিটি ভালো, আমি এর আগে নিয়েছি একটা আপনার কাছ থেকে। ওকে, তাহলে আমরা ভিডিও এখানে শেষ করি। ঠিকানাটা একবার বলে দেন।
ঠিকানা হলো Jamal super market, second floor, টেকটেজার, 96 নম্বর দোকান।
আচ্ছা, ওকে, অনেকে রাজশাহীর বাইরে থেকে আসতে পারে বা নতুন, জামাল সুপার মার্কেটের নিচে এসে ফোন দিলেও রিসিভ করে নেবেন।
ফোন দিলে পেয়ে রিসিভ করে নেবো আমি।
আচ্ছা, ভিডিওতে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই অফারের এটা কয়দিন থাকবে
এটা থাকবে, প্রোডাক্ট থাকলে থাকবে।
প্রোডাক্ট থাকাকালীন?
আর যেহেতু সামনে ঈদ আসছে, প্রোডাক্ট থাকবে, এই অফারও থাকবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে। ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সো ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করছি। এরপর কি নিয়ে ভিডিও দেখতে চান, এই শপের কোনো প্রোডাক্ট যদি দেখতে চান কমেন্ট করে জানাবেন।